বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আমি 1 নং বরমচাল ইউনিয়নের 7 নং ওয়ার্ড খাদিমপাড়া গ্রামের বাসিন্দা। আমার নাম হচ্ছে মোহাম্মদ আজমল আলী শাহ সেন্টু। আমার আব্বার নাম মোহাম্মদ ইসমাইল আলী শাহ। আমার বড় আব্বা সাবেক চেয়ারম্যান এবং 1 নং বরমচাল ইউনিয়নের সাবেক বিএনপির সভাপতি মোহাম্মদ ইব্রাহিম আলী শাহ, মরহুম ইব্রাহিম আলী শাহ আমার শ্রদ্ধেয় বড় আব্বা ছিলেন। আমি আমার অত্র বরমচাল ইউনিয়নের 7 নং ওয়ার্ডে একজন জাতীয়তাবাদী দল বিএনপির সদস্য। আমি একজন সঙ্গীত শিল্পী। আমি হিউম্যান রাইটসের একজন কর্মী। আমি হযরত শাহ খালা রহমতুল্লাহ আলাইহির মাজারের সহকারী মুতল্লি, খাদিম, খাদিম পরিবারের লোক। আমরা সর্বদাই, আমার পূর্বপুরুষরা মানুষের খেদমত করে গেছে। আমি নিজেও আল্লাহর অলির এই মাজারের খেদমতগার এবং মানুষের সেবায় নিয়োজিত আছি। আমি বিএনপির পরিবারের একজন নির্যাতিত লোক। আমি আমার মনে অনেক আর্তনাদ, অনেক লুকায়িত ব্যথা নিয়ে আমি চলতেছি। আমি কখনো কাউকে খুলে সেই কথাগুলো বলি নাই। আজকে আমি বাধ্য হয়ে আপনাদের সম্মুখে দুটি কথা বলার জন্য হাজির হয়েছি। সম্মানিত দেশবাসী এবং প্রবাসে যারা আছে, জাতীয়তাবাদী দলের নিবেদিত প্রাণ এবং জাতীয়তাবাদী দলের অঙ্গ সংগঠনের সকল শ্রেণীর আপামর জনসাধারণ, আমি মোহাম্মদ আজমল আলী শাহ সেন্টু, 1995 সালে আমি এসএসসি পরীক্ষা দিয়েছি। আমার সহসাথী অনেক বন্ধুরা আছেন, আমাকে চিনেন। বাংলাদেশ, দেশের ভিতরে বিভিন্ন স্থলে কর্মরত আছেন এবং বিদেশেও আছেন। জানেন অনেকেই যে আমি কোন ধরনের লোক। আমি ছোটবেলা থেকেই আমি যে শিক্ষা পেয়েছি, পারিবারিক শিক্ষা, আমি সর্বদা ভালো কাজে আমার মনকে সবসময় আমি আগুয়ান রাখি, মন্দ কাজ থেকে নিজেকে সরিয়ে রাখি।
আমি ইদানিং লক্ষ্য করছি আমার বিরুদ্ধে, আমার বিপক্ষে সংঘবদ্ধ হয়ে একদল কুচক্রী মহল electronic media, print media সহ বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন পত্রপত্রিকায় আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের মিথ্যাচারিতা, অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আমি এই সমস্ত শুনে নিজেকে আমি প্রথমে মানে এগুলার উত্তর দেওয়ার মতো সময় পাচ্ছি না, তাই আমি একটু লেট হলো, দেরি হলো আমার এগুলার প্রত্যুত্তর দিতে। সম্মানিত যারা দেখছেন, সবাইকে আমি আমার মনের কিছু কথা জানাইতে চাচ্ছি।
না, আমরা একটা জিনিস জানতে চাচ্ছিলাম আপনার কাছে, যে আমরা তো জানি যে আপনি দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে জড়িত, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত। এই ধরনের উল্লেখযোগ্য কোনো সংগঠন আপনার আছে?
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বরমচাল ইউনিয়ন ছাত্রদলের সাবেক সহসভাপতি ছিলাম। সেটা হচ্ছে 2003, 2004। তারপরে আমি সাবেক সভাপতি জিয়া শিশু কিশোর সংগঠনে ছিলাম, সেটা হচ্ছে 1996-97 ইংরেজি সাল। সাবেক জাসাস সদস্য হিসেবে আমি কুলাউড়া উপজেলা একজন সদস্য ছিলাম। আমি বিভিন্ন সময় আমি জাসাসের হয়ে দলীয় অনেক প্রোগ্রামে সঙ্গীত পরিবেশন করেছি। আমি একজন কণ্ঠশিল্পী। আমাদের কুলাউড়ায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যখন এসেছিলেন, তৎকালীন সময় আমি কয়েকটি গান জাসাসের হয়ে সেই মঞ্চে পরিবেশন করেছিলাম। এরপরেও আমি যখন আমার ব্যবসা বাণিজ্যের কাজে আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাওয়া আসা করি, আমি মৌলভীবাজারে ছিলাম অনেক সময়, অনেকদিন। তৎকালীন সময় খলিলপুর ইউনিয়ন, 1 নং খলিলপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের 11 বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ছিল। সেই কমিটির আমি একজন যুগ্ম আহ্বায়ক হিসেবে ছিলাম। ওইটাতে আমাদের প্রেসিডেন্ট ছিলেন জনাব জসিমউদ্দিন ভাই। তো এরপরে আমি যখন 2006 ইংরেজির কথা বলছি, আমার শ্রদ্ধেয় বড়াব্বা 1 নং বরমচাল ইউনিয়নের দুইবারের নির্বাচিত চেয়ারম্যান ছিলেন এবং উনি 1 নং বরমচাল ইউনিয়নের বিএনপির সভাপতি ছিলেন। ওনারই সময়ে, ওনারই হাতে গড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 1 নং বরমচাল ইউনিয়ন বিএনপির 71 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী একটি কমিটি গঠন করা হয়েছিল। সেই কমিটিতে সভাপতি ছিলেন আমার শ্রদ্ধেয় বড়াব্বা, সাবেক দুইবারের নির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম আলী শাহ, উনি ছিলেন সেই কমিটির সভাপতি। এবং সেই কমিটিতেই আমি 37 নম্বর সদস্য ছিলাম। এটা ছিল আমাদের 1 নং বরমচাল ইউনিয়ন বিএনপির 71 সদস্য বিশিষ্ট কার্যনির্বাহী কমিটি। আমি ছোটবেলা থেকেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে ভালোবাসতাম। আমার পরিবার বিএনপির পরিবার, এবং আমি সেই আমার বড়াব্বার সেই শিক্ষায় দীক্ষায় আমি জাতীয়তাবাদী দল শহীদ জিয়ার আদর্শকে লালন করে আমি বেড়ে উঠেছি। আমার 2017 সালে আমার কুলাউড়া উপজেলা থেকে আমি একটি জাতীয়তাবাদী দলের একটি রসিদ, যেটা আমি নিয়েছিলাম, এটা হচ্ছে 2017 সালে। এর আগেও ছিল, সেটা হয়তো ঘরে আছে, আমি সেটা খুঁজে পাচ্ছি না, হয়তো পাবো, আছে, ঘরে আছে। রাজনৈতিকভাবে আমি আসলে অনেক জায়গায় আমি বিভিন্ন মিছিলে, মিটিংয়ে আমি গিয়েছি। আমার অনেক বন্ধু বান্ধব আছেন যারা আমাকে চিনেন, জানেন, দেখেছেন। এখনো দেশের ভিতরে অনেকে রাজনীতি করতেছেন। আমি যদিও পরিবারের একক মানুষ, মানে আমি এটাই বলতেছি যে আমি আমার পরিবারে ছেলে হিসাবে আমি একা, আমার অনেক দায় দায়িত্ব, পারিবারিক সবকিছু মেনটেন করতে হয় আমাকে। তো সেই সুবাদে আমি কিছুদিন একটু দূরে ছিলাম। আর যেহেতু আমি একজন সঙ্গীত শিল্পী, আমি মাজারের খাদিম, আমি মানবাধিকার সংস্থার একজন কর্মী, সেই হিসাবে অনেক সময় অনেক জায়গায় আমি দাওয়াতপত্র পাই, বিভিন্ন বিয়েতে, বিভিন্ন জন্মদিনে, বিভিন্ন সাংস্কৃতিক, বিশেষ করে আমাদের দেশীয় বিভিন্ন সাংস্কৃতিক অঙ্গনের বিভিন্ন ফোরাম থেকে, স্কুলে, কলেজ থেকে, স্কুল থেকে, কলেজ থেকে, বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অনেক সময় দাওয়াত আসে। তো এই ইনভাইটগুলো আমি না করতে পারি না, যেহেতু আমি সঙ্গীত প্রেমিক, সঙ্গীত শিল্পী, তাই আমি অনেক সময় আমি এগুলা থেকে অংশগ্রহণ করেছি। আমি ইসলামী সঙ্গীত পরিবেশন করি। তো এই সুবাদে অনেক সময় অনেকের সাথে আমার ছবি তুলতে হয়েছে।
তারপরে অনেক সময় মাজারে অনেক দলের লোক, সেটা জাতীয় পার্টি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সব শ্রেণীর লোকরাই আসেন এই মহান আল্লাহর অলির রওজা জিয়ারত করতে। তো জিয়ারত শেষে অনেক সময় অনেকের সাথে দেখা হয়, তো ওনারা অনেক সময় সাংবাদিকরাও নিয়ে আসেন, ওনারা ছবি তুলেন। আমিও একটু ওনাদের সে যে কুশল বিনিময়কালে আমিও দু চারটি ছবি তুলে রেখেছি। তো এই বিষয়টা হচ্ছে যে আমাকে নিয়ে এত সমালোচনা, এর কারণটা কি? অনেক ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, আমি দেখছি আমার পক্ষে অনেকে লিখেছেন, আবার অনেকেও আমার সাথে যোগাযোগ না করে, আমার অবস্থান না জেনে না বুঝে কোনো না কোনোভাবে ওনারা ওনাদের ইচ্ছে মতো অনেক সময় অনেক জিনিস উপস্থাপন করেছেন। আমি আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে বলবো, আমার একটা ধর্ম, আমার একটা নিয়ম, ধর্ম বলতে ওইটাই বোঝাচ্ছি যে আমাদের ইসলাম ধর্মে আছে ফিতনা, ফসাদ, বিবাদ, বিসম্বাদ, এগুলা কিন্তু ইসলাম ধর্মে নাই। তাই আমি কখনো চাই না যে কারোর সাথে কোনো ফিতনা বাজুক, কোনো ফসাদে আমি জড়াই। কিন্তু একটা কথা আমি বলছি যে কে বা কারা আমার বিরুদ্ধে, আমার বিপক্ষে এই ধরনের আয়োজনে সবসময় নিয়োজিত আছে, ছিল এবং আছে। এটার মূল একটু ব্যাখ্যা আপনাকে দিই। প্রিয় দেশবাসী এবং দেশে বিদেশে যারা আছেন, আমার প্রবাসী ভাইরা, একটু খেয়াল করবেন। আমি মোহাম্মদ আজমল আলী শাহ, আমার কিছু জমি আছে। আমার জমির মালিক ছিলেন আমার শ্রদ্ধেয় বড়াম্মা ফাতেমা ইব্রাহিম। তো ওনার কাছ থেকে আমি ছোটবেলা থেকেই আমি আমার ওনাকে নিয়েই, আমার বড়াব্বা, আমার বড়াম্মাকে নিয়ে, আমার বাবা দেশের বাইরে ছিলেন, আমি সবসময় আমাদের এই জমিগুলো দেখাশোনা করতাম। আমরা সিজনাল অনেক সময় আমাদের বাগি লোকেরা ধান ক্ষেত করতো, বিভিন্ন ধরনের ফসলাদি ফলাইতো, আমাদের পুকুরে মাছ চাষ করতাম, ইত্যাদি ইত্যাদি। তো একটা কুচক্রী মহল, আমি বলবো আমার বড়াব্বা এবং বড়াম্মার ইন্তেকালের পর আমার চূড়ান্ত আরএস পিন ফর্সা 277 ব্যবহার করে আরেকজনকে মালিক বানিয়ে একটি যোগাযোগ বলে একটি অবৈধ দলিল ওরা সৃষ্টি করেছিল, যেটা চূড়ান্ত পিন ফর্সা আমার নামে সৃজন হয়েছিল, আমি মোহাম্মদ আজমল আলী শাহর নামে। এবং যে জমিগুলোর বায়া দলিলগুলো আমার যার কাছ থেকে আমি পাইছি বা কি ক্রয় করছি, ওনার হচ্ছে 1975 ইংরেজির দলিল, 1978 ইংরেজির দলিল, 1990 ইংরেজির দলিল, 1981 মুক্তিপত্র, 1973, 1969 ইংরেজির রায় ডিক্রি।
ধারাবাহিকভাবে ওনারই মাঠ পড়ছে ওনার নামে সৃজন হয়েছিল ফাতেমা বেগমের নামে, পরবর্তীতে উনি আমাকে দিয়েছেন। তো এগুলা আমি কেন বলছি যে মূল কারণটা হচ্ছে এইটা, জায়গা জমি নিয়ে আমার পরিবারের সাথে একটি কুচক্র মহল আছে, এরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাকে ক্ষতি করার চেষ্টায় লিপ্ত রয়েছে এবং আমার মুরব্বী ওনারা এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পর ওরা আরো ঈর্ষান্বিত হয়ে উঠেছে যে কিভাবে আমাকে হ্যারাসমেন্ট করবে, হ্যারাসমেন্ট করে আমাকে হেনস্থা করে আমার সম্পত্তি আত্মসাৎ করলো।
আমরা যে বুঝতে পারতেছি যে আপনার জায়গা সম্পত্তি নিয়ে আপনাদের এই যে দলীয় বিষয়টা নিয়ে এবং জায়গা সম্পত্তির বিষয়টা নিয়ে দলীয় শৃঙ্খলা সৃষ্টি করছে আপনি।
জি, আরো আমি দুইটা কথা না বললে জিনিসটা ক্লিয়ার হচ্ছে না। যারা আমার সম্পর্কে সবসময় সমালোচনা, কুসমালোচনা করে যাচ্ছে, তারা যে দলিলটি সৃষ্টি করেছিল, তারা নামজারি, যোগাযোগ মূল্যে নামজারি সৃষ্টি করেছিল, দলিল সৃষ্টি করেছিল। আমি মাননীয় আদালত আমার পক্ষে রায় ডিক্রি দিয়েছেন, ওদের দলিল বাতিল হয়েছে, নামজারি বাতিল হয়েছে। তারপরে ওরা রায় ডিক্রি অমান্য করে, আমি কিছু কিছু ক্ষেত্রে নাম না বললে হচ্ছে না, জনাব ফখরুল ইসলাম, রায় ডিক্রি আমি পেয়েছি, পাওয়ার পরে উনি জোরপূর্বক ভাবে আমার সম্পত্তি দখলের চেষ্টায় পায়তারা আছে। নজরুল ইসলাম, বদরুল ইসলাম, ফখরুল ইসলাম সহ তাদের একটি সন্ত্রাসী বাহিনী আছে, যাদেরকে নিয়ে ওরা সবসময় অপপ্রচার চালিয়ে যাচ্ছেন এবং কৌশল চালাচ্ছেন। দেখেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন মান্যকারী একজন লোক। আমি, অনেকে মন্তব্য করেছেন যে আমি আমার সম্পর্কে অনেকে সমালোচনা করেছেন। আমি দেখেন, আমি মানবপ্রেমিক, সমাজপ্রেমিক, দেশপ্রেমিক। আমি আমার এলাকায়, আমার এলাকার মানুষের, 8 নম্বর ওয়ার্ডের কথা বলছি, 7 নম্বরে আমার জন্মস্থান, 8 নম্বরে আমার সহায় সম্পত্তি আছে, 7 নম্বরেও আছে, বাড়িঘর দু জায়গায় আছে। এই 8 নম্বর ওয়ার্ডে আমি আমার ওয়ার্ডবাসীর যাতায়াতের জন্য আমি ফাতেমা ইব্রাহিম শাহ সড়ক আমি মুক্ত হস্তে আমি দান করেছি সদকায়ে জারিয়া হিসাবে। কেন করেছি? যে মানব কল্যাণার্থে আমি একটা কাজ করলাম, যাতে মানুষজন রুগী নিয়ে হোক আর স্কুলের ছেলেমেয়েরা যাওয়া আসা হোক, তারপরে আপনার যে কোনো যাওয়া আসার ব্যাপারে আমি রাস্তাটি দান করেছি। এরপরে কিছুদিন পূর্বে এরাই সংঘবদ্ধ হয়ে আমার জমির পাশ দিয়ে একটা রাস্তা ছিল অনেক আগে, এটার বিকল্প হিসাবে আমি ফাতেমা ইব্রাহিম শাহ সড়ক দিয়েছিলাম।
এরপরে এই কুচক্রী মহলরা বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আরেকটা অভিযোগ দিল আমাদের এসিল্যান্ড মহোদয়ের কাছে। মাননীয় এসিল্যান্ড মহোদয় আমাকে ফোন দিলেন, তারপর আমাকে বললেন, আমি বললাম, যদি এখানে সরকারি অর্থায়নে আরেকটা রাস্তা হয়, আপনি এটা করে দিতে পারেন, ওয়েলকাম, আমি খুলে দিব। আমার এখানে বাগান ছিল, এখানে অনেক লোকজন বসে আড্ডা ইয়ার্কি দেয়, বিভিন্ন ধরনের বিভিন্ন অসামাজিক কার্যকলাপ লিপ্ত থাকে, সেজন্য আমি একটি অস্থায়ী একটি গেট দিয়েছিলাম। প্রেসিডেন্ট মহোদয় আমাকে বলার পরে আমি সেই গেটটি সরিয়ে, আমি স্বেচ্ছায়, নিজ ইচ্ছায় আমি সেটা সরিয়ে আমি ওনাকে ওয়েলকাম জানিয়েছি যে আপনি আসেন, আপনি করেন, আমি প্রয়োজনীয় সহযোগিতা করব। উনি আমাকে ধন্যবাদ জানিয়ে গেছেন, আমি ওনার কাছে কৃতজ্ঞ। আমিও ওনার কথা মতো আমি সেটা ওপেন করে দিয়েছি এবং আমার এলাকাবাসী জানে। সেজন্য আমার এলাকাবাসী আমাকে বলছে যে আপনি আরো কিছু সহযোগিতা করেন। আমি ওনাদের কথা চিন্তা করে, আমার এলাকাবাসীর কথা চিন্তা করে আমি আমার নিজস্ব অর্থায়নে আমি আরো সহযোগিতা করে ওনাদেরকে আমি সুযোগ করে দিয়েছি। কারণ আমি জানি পৃথিবীর মধ্যে সবচেয়ে কয়েকটি আপনার দান খয়রাত যেটা দিলে পরকালে সওয়াব পাওয়া যায়, স্কুল, কলেজ, মাদ্রাসা, রাস্তা ইত্যাদি ইত্যাদি। আমি সেই চিন্তা করে আমি এই রাস্তাটা আমি আবার ওপেন করে দিয়েছি এবং বর্তমানে এটা এক্সলিং, সরকারি অর্থায়নে এক্সলিং এ অনেকটা হয়েছে। আমি আমার তরফ থেকে আমি মাটি ভরাট করে দিয়েছি। তো আমার ভিতরে যদি ভালো কিছু থাকতো তাহলে অবশ্যই আমি সেগুলো করতে পেরেছি। এটা জনগণ আমার বুঝে নিয়েছে যে ওর ভিতরে ভালো কিছু আছে। যারা ভালো মানুষ তারা সবসময় আমাকে নিয়ে ভালো চিন্তাই করবে, আর যারা মন্দ লোক তারা কিভাবে আমাকে হেনস্থা করবে? কারণ আমি তো মনে করি যে আমার কোনো দুশমন নাই, আমি কারো কোনো ক্ষতি করি নাই। কিন্তু একটা জিনিসই আমি সবসময় উপলব্ধি করছি যে একমাত্র এক পক্ষই, যাদের দলিল বাতিল হয়েছে, যাদের নামজারি বাতিল হয়েছে, ওরা আমার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। ওরা বিভিন্নভাবে পরিকল্পনা করতেছে যে আমাকে যদি ওরা বিভিন্নভাবে সমাজে হোক, দেশে হোক, বিদেশে হোক, ওরা বিদেশ থেকে, ওরা দুই ভাই বিদেশ থাকে, একজন দেশে থাকে, বিদেশ থেকে আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার ইলেকট্রনিক মিডিয়ায়, ফেসবুকে ইত্যাদিতে ইত্যাদিতে ওরা প্রচার করে যাচ্ছে। দেশে আসার পরে ওরা কয়েকজন সন্ত্রাসী বাহিনী আছে, ওদের পোষা, ওদেরকে নিয়ে আমার ক্ষতি করার চেষ্টা সবসময় লিপ্ত আছে। কিন্তু আমি তো কখনো তাদের কোনো ক্ষতি করতে যাচ্ছি না, যাই নাই। কিছুদিন আগে 8 নম্বর ওয়ার্ডের ওনারা চাইছিল একটা কমিটি গঠন করবে, সেই কমিটির সভাপতি হবে তার ভাই ফখরুল ইসলাম। সেই কমিটিটাও ওয়ার্ডবাসী অভিযোগ দিচ্ছেন কুলাউড়া আহ্বায়কের কাছে, বরমচাল আহ্বায়কের কাছে এবং জেলা বিএনপির আহ্বায়কের কাছে। ওনারা এটা বিবেচনা করে এই কমিটিটা বাতিল করেছেন।
এই কমিটির কেউ জেলা, আমি শুনেছি যে মাননীয় আহ্বায়ক মহোদয় আমাদের মৌলভীবাজার জেলার, উনি বলেছেন যে ওরা কখনো আর বিএনপির কমিটিতে আসতে পারবে না। এরপরেও আমি মানে ইদানিং উপলব্ধি করতেছি এবং কয়েকজন আমাকে বলছেন যে ওদেরকে আবার ঢুকানোর জন্য কিছু লোক বিভিন্নভাবে পায়তারা করতেছে। তো সেটা হচ্ছে অন্য বিষয়। আজকে যদি ওরা তাদের কর্ম যদি সেভাবে ভালো হইতো, তাহলে অবশ্যই কমিটিতে ওরা থাকতো, সেই কমিটির সম্মান পাইতো। ওদের কর্মটা ভালো ছিল না, সেজন্য ওদের কমিটিটা বাতিল করা হয়েছে। আমি একজন ক্ষুদ্র মানুষ, আমি কখনো নিজেকে বড় মনে করি না, কারণ আমি যদি ভালো কোনো কর্ম করতে পারি, সেটাই হচ্ছে আমার আনন্দ। কারণ আমি আল্লাহকে পাওয়ার চেষ্টায় আমি সবসময় নিয়োজিত রাখি, কারণ আমার পূর্বপুরুষরা আল্লাহর অলির খেদমতগার। আর আমি নিজেকেও মনে করি যে আমি আমার ছোট্ট অবস্থান থেকে যেন আমি ভালো কর্ম করতে পারি। আমাকে আল্লাহ তিনটি সন্তান দিয়েছেন, আমার বাবা মা এখনো আছেন। আমি চাচ্ছি যে আমার যে জিনিসটা যতটুকু আমার করার, আমি সেটা করব আমার পারিবারিকভাবে এবং আল্লাহর অলির সেবা দিয়ে, এবং পাশাপাশি আমি আমার যতটুকু পারি আমি মানুষের সুখে দুঃখে আমার অবস্থান থেকে আমি সবসময় থাকবো এবং ছিলাম। এখন কথাটা হচ্ছে, দেখেন, আমি আমার 7 নম্বর ওয়ার্ড, 1 নং বরমচাল ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ড বিএনপির কমিটিতে আমাকে অনেকে বলছিল যে আপনি সভাপতি হন এই অংশে। আমি বললাম না, আমি বললাম যে না, আমার পদ পদবি নিয়ে আমার কোনো লোভ লালসা নেই, আপনারা যারা আছেন থাকেন, আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সাথে থাকবো, আপনারা আমাকে সদস্য হিসেবে রাখেন। এই দেখেন, আমার 7 নম্বর ওয়ার্ডের লোকের সাথে যারা আমার একান্ত বিএনপির মানুষ, যারা বিএনপির নিবেদিত প্রাণ, ওরা আমাকে এবং আমি ওদের সাথে যে আন্ডারস্ট্যান্ডিং আমাদের, যে এত আন্তরিকতা, এটার মাধ্যমে আমাকে সদস্য হিসাবে আমি বলছি যে আমি খুশি আছি। আমি সদস্য থাকলে আমি খুশি, আমি কোনো পদ পদবি চাচ্ছি না। আমাদের মধ্যে কোনো গেঞ্জাম নাই। আমার 7 নম্বর ওয়ার্ডের কোনো লোক আমার বিরুদ্ধে কোনো কথা বলতেছে না, কিন্তু যারাই কথা বলছে দেখা যায়, খবর নিয়ে, খোঁজখবর নিয়ে দেখা যায় কারা বলতেছে, যে যারার সাথে আমার জমি নিয়ে বিরোধ, এরাই সবসময় আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার, বিভিন্ন ধরনের অন্যায় কথাবার্তা, এগুলো আমি তাদের বিরুদ্ধে জিডি করেছি। আপনারা খোঁজ নিয়ে দেখেন, আমি আমার প্রশাসনকে আমি ধন্যবাদ জানাই, আমাদের লোকাল প্রশাসন, কুলাউড়া থানা পুলিশ, সবসময় আমি সহযোগিতা পাই। আর এই সহযোগিতা পাই বিধায় আমি এখনো একা হিসাবে আমি টিকে আছি। নতুবা ওরা যেভাবে আপনার কুচিন্তায় লিপ্ত, ওরা কখন না কখন কোনো না কোনো এক সময় ক্ষতি করতে পারতো আমার, এবং ওরা চিন্তায় লিপ্ত আছে। আমি কিছুদিন আগে আমার সাথে এরকম একটা ইয়ে ছিল, আমি জিডি করছি। এর পূর্বে আমি জিডি করছি। যারাই লাইভে এসে আমার বিরুদ্ধে কথাবার্তা বলতেছেন বা বলছেন, এদের বিরুদ্ধে জিডি করা আছে।
আমি আমার নিরাপত্তার জন্য, আমি তো অসহায় মানুষ, কেন বলবো আমি? কারণ আমি কখনো অন্যায় কোনো কাজে আমি আমার মন না, এবং আমি কখনো লাটালাটি, মারামারি, খুন খারাপি এগুলো আমি ভালো পাই না। আমি আগেই বলেছি, যদি আমরা মুসলমান হয়ে থাকি, আমাদের ধর্ম ইসলাম হয়, তাহলে অবশ্যই আমরা শান্তির পথে থাকবো। দয়াল নবীজির মহব্বত পেয়ে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের চিন্তায় আমরা মগ্ন থাকবো। আমি এটাই বলবো যে আমি কেন অন্যায় পথে যাব? আমাকে আল্লাহ টাকা দিয়ে দেন, তাহলে আমি টাকা দিয়ে ভালো কর্ম করব, আমি ভালো জিনিস ক্রয় করব। আমি কেন আরেকজনের জমি, আমি দেখতেছি যে আমার বাড়ির পাশে আরেকজনের জমি, সেটা প্রায় 50 বছরের মালিকানা, আজমল আলী শাহর পরিবার ছিল, আজমল আলী শাহ ছিল, এই পর্যন্ত আসছে। আমি কেন টাকা আমার আছে বলে আমি কেন আরেকজনের জমি আরেকজনকে মালিক বানিয়ে আমি দুই নম্বরি করে করতে যাব? আমি কেন এত লোভী হব? এই সমস্ত লোভ যদি আমার ভিতরে থাকে, তাহলে তো আমি পরকালে আল্লাহ পাবো না। দয়াল নবীজির আমি খাঁটি উম্মত হিসেবে আমি হইতে পারবো না। কারণ এর জন্য আমি আমার সবাইকে আমি বলতেছি, আমার ভুল ত্রুটি থাকতে পারে কথার মধ্যে, আমি যদি আমার কথায় কেউ কষ্ট পান, আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এই সমাজে যেন অন্যায় প্রতিষ্ঠিত না হয়, কারণ আমাদের সবাইকে একদিন মরতে হবে।
আমি একটু কথা বলতে চাচ্ছিলাম, এতক্ষণ আমরা আপনার লাইফ স্টোরি শুনলাম, আপনার ফ্যামিলির কথা শুনলাম, আমরা এবার রাজনীতির কথা শুনতে চাই যে রাজনীতির বিষয়টা নিয়ে 7 নম্বর ওয়ার্ডের সদস্য নিয়ে আপনাকে এত হেনস্থা হয়েছে, এত অপমান সহ্য করতে হয়েছে, এই বিষয়টাকে আপনি আপনার জেলার আহ্বায়ক, সদস্য সচিব তাদেরকে কোনো অবগত করেছেন কিনা না, বা আপনার যে জায়গার ইউনিয়ন বিএনপির সদস্য সচিব বা আহ্বায়ক তাদেরকে কোনো এই বিষয়টা অবগত করেছে কিনা এবং অবগত করলে তারা কি বলেছে?
আমি যে বিষয়টা বলছেন খুব সুন্দর বিষয়টা, এই বিষয়টা আসলে আরো আগে বলা উচিত ছিল। এই বিষয়ে আমি লিখিতভাবে আমাদের জেলায়, উপজেলায় এবং ইউনিয়নে আমি দাখিল করতেছি এবং আমি মৌখিকভাবে যে কথাগুলা আমি বলেছি এবং ওনাদের কাছ থেকে আমি যে উত্তর পেয়েছি, আমি সন্তুষ্ট। আজকে কিছু কিছু ভাইয়েরা, কিছু কিছু ভাই বলবো না, দুই একজন ভাই, সাংবাদিক ভাইরা আমার বিপক্ষে লিখেছেন যে আমি নাকি বহিষ্কার। এটা দেখে আমার খুব আফসোস হয়। ভাই, আপনি তো লেখাপড়া করেছেন, একটা কমিটি থেকে একজন লোককে বহিষ্কার করতে হলে অবশ্যই তার একটা নোটিশ আসবে, লিখিতভাবে নোটিশ আসবে। আপনি কি নোটিশ পেয়েছেন? নোটিশ পেয়ে কি আপনি বহিষ্কার করেছেন? না আপনার মনে ধরলো আর আরেকজন আপনাকে বললো আর বললো, "ভাই, এই খামটা নেন আর ওইটা নিয়ে আপনি ওইটা করেন।" ভাইয়া শুনেন, সাংবাদিকরা আমাদের দেশের সম্পদ। আমি নিজেও একজন, আমি তো প্রকাশ করি না, আমি নিজেও ছোটখাটো একজন সাংবাদিক।
বুঝছেন? আমি একজন মানবাধিকার কর্মী, আমি এগুলা নিয়ে আমি কিন্তু অহংকার করি না, আমার লেখার সময় নেই, কারণ আমি যে অবস্থানে আছি আমি এগুলা ঘাটাঘাটি করার সময় আমার নাই। কিন্তু কখনো মিথ্যাচারিতা করা ঠিক নয় ভাইয়া। আপনারা দেখবেন, আপনারা জানবেন, হ্যাঁ, যদি আমাকে বহিষ্কার করা হয়, বহিষ্কারের যে চিঠি আছে যেটা, হ্যাঁ, বহিষ্কারের লেটার যেটা, ওটা দেখে আপনারা আমার বিরুদ্ধে সংবাদ করেন, প্রচার করেন, কোনো অসুবিধা নেই। আর আরো কিছু বিষয় বলি ভাইয়া, আপনারা অনেক সময় আমাকে নিয়ে, আমি দেখেন, আমি আগেই বলেছি যে আমি মাজারের খাদিম, সঙ্গীত শিল্পী, এই সমস্ত কারণে বিভিন্ন সময় বিভিন্ন জনের সাথে আমার ছবি তুলতে হয়েছে। মাজারের খাদিম হিসেবে অনেক সময় অনেকে পোস্টার নিয়ে এসেছেন যে ওইটা রাখেন, ওইটা দেন, কিছু আমাদের ভোটের দরকার, আপনারা আশিকান ভক্তবৃন্দ যারা আছেন ওনাদেরকে একটু বলে দিয়েন, একটু দোয়া করেন। অনেক সময় আসে, অনেকে অনেক সময় সিন্নি দেয়, অনেক সময় সিন্নি দেন, অনেক সময় যে যে নিয়তে আমাদের যে তরিকা আছে, আমরা বিশেষ করে ওলি আল্লাহ বাংলাদেশ, বাংলাদেশের তরিকা মতো অনেকেই মাজারে আসে অনেক সময় অনেক মানত নিয়ে। এই সমস্ত কারণে অনেক ছবি তুলতে হয়েছে। এখন যদি এডিট করে, এই বর্তমানে যে সারা বিশ্বের মধ্যে যে সফটওয়্যার গুলো আসছে, যে কোনো ব্যক্তিকে নাচানাচি করাইতে পারে, যে কোনো ব্যক্তি কথা কণ্ঠ same to same বক্তৃতা দেওয়াইতে পারে, বললো এক কথা, হ্যাঁ, বললো এক কথা, আরেক কথা প্রকাশ করতে। ভাই, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনারা এই সমস্ত বিষয় বন্ধ রাখেন, সত্য সঠিক বিষয়গুলো নিয়ে আপনারা ঘাটাঘাটি করেন, আপনারা প্রচারণা চালান, এটা আপনাদের কাছে অনুরোধ, কারণ আমি সম্মান করি। আর আমি দেখেন, এখনো যদি আমার কোনো কথা কেউ কষ্ট পান, আল্লাহর কাছে আমাকে ক্ষমা করবেন, কিন্তু সত্যই সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে।
তাহলে আমরা কি ধরে নিব যে আপনাকে রাজনীতির প্রতি
জি, জি, জি। আমি দেখেন, শুনেন, আমার এলাকাবাসী জানেন, আমার ইউনিয়নবাসী জানেন যে পারিবারিকভাবে আমাদের একটা ভোটের পুঞ্জি আছে। আমার চাচা শ্রদ্ধেয় বড় আব্বা মরহুম ইব্রাহিম আলী শাহ পীর সাহেব, উনি দুইবার চেয়ারম্যান ছিলেন। সেই সুবাদে আমাদের পারিবারিকভাবে আমাদের একটা যোগসূত্র আছে, আমাদের একটা আন্তরিকতা আছে বিভিন্ন শ্রেণীর আশিকান ভক্তবৃন্দ সহ সম্মানিত অনেক ব্যক্তিবর্গের সাথে। তো আপনারা মনে করিয়েন না যে আমি নির্বাচনে দাঁড়াবো, আমি চেয়ারম্যান হবো আর আপনাদের ক্ষতি হবে। আপনাদের টাকা পয়সা আছে, আপনারা চেয়ারম্যানই খেলবেন, অসুবিধা কি? তাই বলে একজনকে ক্ষতি করে, একজনের মান সম্মান নষ্ট করে আপনারা এই সমস্ত করতে যাবেন, আপনারা টাকা পয়সা করে আপনারা অন্যায়ভাবে কিভাবে অন্যায় পথে কেন যাবেন? আপনাদের অবশ্যই ডর থাকা দরকার। যদি মুসলমান হয়ে থাকেন, আল্লাহকে দিয়ে ডর থাকার দরকার। আপনারা অবৈধ পথে যাবেন কেন? আরেকজনের মাথায় বাড়ি দিবেন কেন? আরেকজনের জমি দখল করতে যাবেন কেন? আপনারা আরেকজনকে, আরেকজনের পরিবারকে নষ্ট করবেন কেন? আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় আপনারা বিভিন্ন মোবাইলের মাধ্যমে আপনারা পরিবারের মহিলাদের কাছে বিভিন্নতা আপনারা বার্তা পাঠান। এই সমস্ত আপনারা বন্ধ করেন। এই সমস্ত করলে তো আপনারা <clears throat> ভালো করতেছেন না, এগুলার পরিণাম তো খারাপ হবে।
কারণ বান্দার প্রত্যেকটা জিনিসের হিসাব আল্লাহর দরবারে দিতে হবে। ভাই, আমি যে টুপি পরছি আর এই যে পাঞ্জাবি পরছি সাদা, শুধুমাত্র এটা দিয়ে আমাকে, আমি একজন ধর্মপ্রাণ মুসলমান আমি প্রমাণ করব না। আমার থাকতে হবে ইমান, ইমানই মুসলমানিত্ব। আমার অন্তরে থাকতে হবে আল্লাহর নাম এবং আল্লাহর যে কালামুল্লাহ শরীফে আল্লাহ তাআলার যে নির্দেশ, কালামুল্লাহ শরীফ যে বাণীগুলো আল্লাহ দিচ্ছেন এবং আল্লাহর হাবিবর যে হাদিসগুলো আছে, এগুলাকে আঁকড়ে ধরতে হবে আমার অন্তরের মধ্যে, ধরে আমরা সেই পথে চলতে হবে ভাইয়া।
সর্বশেষ আপনি এই আহ্বায়ক কমিটির কাছে আপনার বহিষ্কারের বিষয়টি কি চাচ্ছেন?
আমি আমার 1 নং বরমচাল ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক বৃন্দ এবং আমার উপজেলা আহ্বায়ক বৃন্দ এবং আমার জেলা আহ্বায়ক বৃন্দ, সবার কাছে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং সালাম জানাচ্ছি এবং আমার বিষয়গুলা আমি তুলে ধরেছি, আমি লিখিত আকারে আপনাদের কাছে পৌঁছাইছি। আপনারা দেখবেন, দেখে সুবিবেচনা করে আপনারা রায় দিবেন। যদি আপনারা মনে করেন যে আমি দোষী, ঠিক আছে, আমাকে দিয়েন না। আর যদি মনে করেন যে আমার সবকিছু ওকে আছে, তাহলে বিচারটা আপনাদের হাতে। আমি আপনাদের সবার দোয়া কামনা করছি। দেশে বিদেশে যে যেখানে আছেন আমার জন্য দোয়া করবেন। আমি সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ সকলের সহায় থাকুন। আসসালামু আলাইকুম। আদাব, কুবলাই।